লালা পারবে না।
ভাই, এই একদিনে কতটুক জমি রইল বিচিলি বানতে পারেন?
একদিনে আনুমানিক এক বিঘা।
এক বিঘা জমির পারেন?
হ্যাঁ পারি,
তাই
এক বেলার ভিতর পারবো।
এক বেলার মধ্যে না?
হ্যাঁ,
এক বেলা মানে কয় ঘন্টা আনুমানিক?
আনুমানিক পাঁচ ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা।
সাড়ে পাঁচ ঘন্টা। স্পিড আছে তো ভালো। মঞ্জুরুল ভাই কতটুক পারেন?
ও আমি ষোলো থেকে আঠারো কাটা।
আঠারো কাঠা, তাই তো?
হ্যাঁ
ভালো। ভিজা হইলে সমস্যা হয়, তাই তো?
হ্যাঁ, ভিজা হলে তো মোটে এগোতে চাই না, আমাদের বাঁধতে কষ্ট হয়।
একদিনে এই যে বিচালি যদি এভাবে বাঁধা হয় তা কয় টাকা পাওয়া যায়?
বিজলি শুধু বান্ধা তো জন্য তা হিসেব হয় না।
আপনারা ফুরুন নাকি?
হ্যাঁ, ফুরনের কাজ করি, এতে কাটা বান্ধা ঝাড়া সব গড়ে হিসেব করতে হয়।
আপনারা কয়জন সদস্য?
আমরা সদস্য ছয়জন,
ছয়জনে কতটুক জমির ধান কাটতে পারবেন সর্বোচ্চ?
সর্বনিম্ন তিন বিঘে,
বাহ, চমৎকার। আর সর্বোচ্চ?
সর্বোচ্চ চার থেকে সাড়ে চার বিঘে।
সাড়ে চার বিঘে, তাই তো? ছয়জনে।
হ্যাঁ,
ভালো।
আমি।
ইসমাইল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
সকালে? হ্যাঁ আলহামদুলিল্লাহ। সকালবেলা আসছেন তো মাঠে নাকি?
সকালবেলা আসছি, আবার দুপুরবেলা লাঞ্চ করে আবার এই ভুঁইটা বানছি।
ও, লাঞ্চ কি কি হইলো?
লাঞ্চ ভাই ওই পাতাকপি, তারপরে ট্যাং মাছ ঝোল আর ওই পাতলা ডাল।
বাহ, মনে আনন্দ নিয়েই তো কাজ করেন নাকি?
হ্যাঁ, তার মধ্যে আবার ঘিউ খায় ভাই।
ঘেউ খান,
হ্যাঁ,
ভালো। স্বাস্থ্যের জন্য আমাদের তো মাঝে মাঝে সুস্বাস্থ্য, শরীর ঠিক রাখার জন্য এসব প্রয়োজন।
শরীর ঠিক না থাকলে এভাবে কাজ করবো কিভাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ। এই সেই আমাদের নুননবী ভাই যে রকেটের গতিতে বিশালি বাঁধতে পারে। বয়সে কম হলেও কাজের দক্ষতা কিন্তু অসাধারণ। প্রতিযোগিতা নিয়েই কিন্তু তারা আজকের বিশালি বানতেছে। ভাই কতটুকু হবে আজকের?
এই বিঘে খানিক পড়বে ভাই।
এক বিঘা হবে?
হ্যাঁ, একদিকে তো দিচ্ছি শেষ করে প্রায়
বাহ। মিনিটে কয়টা হয়?
মিনিটের দশটা পড়বে।
দশটা। এগুলো সব বাধা হয়ে গেছে দেখেন, এবার এক জায়গায় করা হবে, তারপর ঝাড়া বাকি, তাই তো ভাই?
হ্যাঁ, ঝাড়া বাকি।
দর্শক, গ্রামের কৃষকরা এখন ধান গোছানোর কাজে ব্যস্ত আছে। আর ধান গোছানো মানেই কিন্তু কৃষকদের মনে অন্য ধরনের এক আনন্দ। তবে এবছর পানিতে অনেক ধান নষ্ট হয়েছে, যার ফলে কিন্তু আমাদের কৃষকরা আনন্দটা অনেক কম উপভোগ করতেছে। নতুন ধান ঘরে উঠলে সবার মধ্যে একটু আনন্দ হয় নাকি ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ
মিলন ভাই কি অবস্থা বলেন?
ভালো ভাই।
কয়টা পর্যন্ত চলবে এইভাবে?
এভাবে রাত দশটা পর্যন্ত চলবে।
রাত দশটা, তাই তো?
হ্যাঁ,
রাত দশটা পর্যন্ত। আর সকালে আসছেন কয়টায়?
সকালে একদম ভোরবেলা।
আহ।